তো বাধা আসছে, তো তাহলে তার মানে someone is trying to control. 7 মাস হয়ে গেছে তো, India is very much now in control.
মানে আপনি বলছেন যে একটি হচ্ছে যে এক্সিকিউট করা, আরেকটি হচ্ছে প্ল্যান করা।
যদি 25 তারিখের ঘটনা, 24 তারিখে কিন্তু প্রাইম মিনিস্টার নিজে ভিজিট করেছে এই বিডিআর সদর দপ্তর। তো এই বিডিআর যেটা ঘটছে এটা তো কন্ট্রোল একদম স্যাবোটাজ।
সাবেক বিডিআর প্রধান মেজর জেনারেল ফজলুর রহমান, ওনার ব্যাপারে আপনার কি কনফিডেন্স আছে?
তা উনারা তো বেসিক্যালি আওয়ামী লীগ ঘরানার লোক, তারা তো আমাদের দেশকে দেশ মনে করে না, তারা মনে করে ইন্ডিয়া তাদের আসল দেশ।
এই যে বিডিআর বিদ্রোহের জন্য শুরুতে বিডিআর হত্যাকাণ্ড, আমি বলবো হত্যাকাণ্ডের তদন্তের জন্য শুরুতে একটি ধোঁয়াশা তৈরি হয়। ইন্ডিয়ান পররাষ্ট্র সচিব বাংলাদেশে ভিজিট করেন, তারপর পরে শোনা যায় যে এটা নিয়ে কোনো কমিটি কমিশন হবে না। আবার প্রবল জনরোষের মধ্যে, মানুষের জনগণের চাপের মধ্যে আমি বলবো যে এই নিয়ে একটি কমিশন করতে অনেকটা বাধ্য হয় সরকার বা সেনাবাহিনী। এবং তারপর পরই যে কমিশনটি গঠিত হয়েছে সেখানে বিডিআর এর সাবেক মহাপরিচালক অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ফজলুর রহমানকে প্রধান করে। আপনি এই তদন্ত কমিশন গঠন হওয়ার পর থেকে এখন পর্যন্ত আপনার অ্যানালাইসিস কি? তদন্ত কমিশন কি ঠিক পথে এগুচ্ছে? অগ্রগতি কি বা বাধা কোথায়?
হ্যাঁ, তদন্ত কমিশন তো কাজ শুরু করেছে। অগ্রগতি মানেই হলো যে বিভিন্ন সাক্ষী, মৌখিক জবানবন্দি এবং কিছু ডকুমেন্টস কালেক্ট করে একটা কনক্লুশনে পৌঁছানো, এই হলো তদন্ত কমিশনের কাজ। তদন্ত কমিশন কিন্তু কোনো বিচার করতে পারবে না। এইটা যদি বিচারিক কার্যক্রম শুরু করতে হয় তাহলে এইটা নিয়ে বিচার বিভাগ তখন কাজটা করবে। তো এমতো অবস্থায় তদন্ত কমিশন যে কাজটা করতেছে, এটা প্রথমেই আপনি যেটা বললেন যে এটাতে শুরু করলো, তো শুরু করতে বাধা আসলো কেন? তো বাধা আসছে তো তাহলে তার মানে someone is trying to control. এবং আপনাকে আমি স্পষ্ট করেই বলি যে 7 মাস হয়ে গেছে তো, India is very much now in control. এটা তাকে করতেই হবে, সে করছে। এবং করার জন্য যে সাহায্যকারী ভূমিকাগুলো সেগুলো আমাদের এখন যারা বিভিন্ন স্টেক হোল্ডার আছে সবাই গ্র্যাজুয়ালি, প্রথমে যাই থাক তাদের মতামত, কিন্তু গ্র্যাজুয়ালি সবাই কিন্তু এখন ভিতরে ভিতরে এই কাজটা করছে বলে আমার একদম দৃঢ় আস্থা। এবং সেই জন্যে ইন্ডিয়া ইন কন্ট্রোল। তো ইন্ডিয়া ইন কন্ট্রোল থাকলে যেটা হয়, প্রথমেই হলো যে এদের নিয়ে কোনো তদন্ত করতে দিবে না। তো ঠিক আছে, করতে চাচ্ছ, চাপ যেহেতু আছে, তাহলে এটা একটা কমিটি করে দিল, মানে নামকে অস্তে আর কি। তারপর চাপে পড়ে তারপর বললো যে না, এটা একটা ঠিক আছে স্বাধীন কমিশন করে দেওয়া হলো। স্বাধীন কমিশনের মেম্বারের মধ্যে এফেক্টেড কোনো লোক নাই, স্বাধীন কমিশন মেম্বারের কমিশনের মধ্যে কোনো আইনের বিশেষজ্ঞ নাই। স্বাধীন কমিশনের যে কাজটা নিরপেক্ষভাবে বা এই ভিকটিমদের পক্ষে শক্ত অবস্থানে থাকবে এরকম লোক একটাও নাই। স্বাধীন কমিশনের মধ্যে এমন লোক আছে যারা এই তদন্ত যখন চলেছে এই 2009 সালে, তখন সাক্ষ্য ধ্বংস করেছে এমন লোকও এখানে আছে। এমন লোককেও রাখা হয়েছে যারা এখানে বসে বসে বিভিন্ন জায়গায় খবর দিবে আজকে কমিশনের কি কথা হলো। তো সেইখানে স্বাধীন কমিশনের প্রেসিডেন্ট উনি যেভাবে কথা বলুক না কেন, it will be very very difficult এবং তার পক্ষে স্বাধীনভাবে বা আলটিমেটলি যেটা এক্সপেক্টেড কাজ সেটা করতে পারবে কিনা এটা আমার অবশ্যই সন্দেহ আছে। এবং এই যে তদন্ত শুরু হলো, যে বিষয় নিয়ে তদন্ত শুরু হলো, সেই বিষয়টা কিন্তু গত ১৬ বছরে কেউই এই তদন্তর জন্যে তো সাক্ষ্য প্রমাণের দরকার। তো সাক্ষ্য প্রমাণের জন্য দুটো দিক ছিল। একটা ছিল যে যাদেরকে ইউজ করা হয়েছে বা যারা এই ঘটনার সাথে সরাসরি হত্যাকাণ্ড ঘটিয়েছে তারা, আর যারা পিছন দিক থেকে সবকিছু করেছে। তো পিছন দিক থেকে যারা করেছে তাদের কাউকেই কিন্তু ওই সময়ের যে তিনটা তদন্ত মতো হয়েছিল কোথাও তাদেরকে আনা হয় নাই এবং আনতে দেওয়া হয় নাই।
মানে আপনি বলছেন যে একটি হচ্ছে যে এক্সিকিউট করা, আরেকটি হচ্ছে প্ল্যান করা। আপনি বলতে চাচ্ছেন যারা এক্সিকিউট করেছে তারা হয়তোবা বিভিন্নভাবে আলোচনার মধ্যে আছে বা বিচারের সম্মুখীন হয়েছে, কিন্তু আপনি বলতে চাচ্ছেন যারা মাস্টারমাইন্ড বা প্ল্যান করেছে, পেছনের যারা বিহাইন্ড the scene কাজ করেছে তাদেরকে কেউই আইডেন্টিফাই করেনি কোন তদন্ত কমিশন।
না, আইডেন্টিফাই হয়েছে কিন্তু তাদেরকেও ডেকে নিয়ে এসে তাদের সাক্ষ্য নেওয়া হয় নাই। তবে একটা জিনিস শোনেন, এখানে যে এত বিডিআর সৈন্য অস্ত্র হাতে তুলে 4-5 হাজার সৈন্য হাতিয়ার নিছে, তো তারপরে তারা এই গোলাগুলি করছে, তারপরে তারা অফিসার হত্যা করছে। আপনি বলেন এই রকম একটা ঘটনা ঘটবে বিডিআর এর সদস্যরা যদি আগে জানতো তাহলে তো এটা প্রকাশ হয়ে যেত। যদি 25 তারিখের ঘটনা, 24 তারিখে কিন্তু প্রাইম মিনিস্টার নিজে ভিজিট করেছে এই বিডিআর সদর দপ্তর। এখানে উনি দরবার বা কিছু একটা করছে, উনি প্যারেড রিভিউ করছে। তো যেখানে প্রাইম মিনিস্টার একদিন আগে ভিজিট করেছে সেখানে নিরাপত্তার তো কোনো প্রশ্নই থাকে না, নিরাপত্তা এভরিথিং is clear.
জি।
সেখানে পরের দিন এরকম একটা ঘটনা তো অসম্ভব, ঘটতেই পারে না। তখনই ঘটতে পারে যে এই প্রাইম মিনিস্টার নিজে এবং তার দলবল, তার লোকজন, তার প্রশাসন, তার সবকিছুই ইনভলভ থেকে কন্ট্রোল একটা কাজ করেছে। দেখেন আমেরিকায় বা বিভিন্ন দেশে দেখবেন যে একটা বিল্ডিংকে গুঁড়ায় দেওয়া হয়, এটাকে বলে কন্ট্রোল ডেমোলেশন। ডেমোলেশন একটা জিনিস যেটাকে আর্টিলারি শেল যদি পড়ে তাহলে ভেঙে চুরে ইরেগুলার শেপে ভেঙে এদিক সেদিক পড়বে, অনেক কাজে হবে। বাট কন্ট্রোল ডেমোলেশন মানে হলো যে বিল্ডিংয়ের যে সীমানা এর বাইরে তার একটা টুকরাও যাবে না। ওখানে এমনভাবে এক্সপ্লোসিভ লাগাতে হবে, লাগানোর সাথে সাথে সুইচ দিলেই একদম বসে পড়বে। এটা হলো কন্ট্রোল ডেমোলেশন, এটা খুবই সাইন্টিফিক একটা জিনিস। তো এই বিডিআর যেটা ঘটছে এটা তো কন্ট্রোল একদম স্যাবোটাজ, এই কন্ট্রোল হত্যাকাণ্ড।
জি।
এবং এটা যারা করেছে তারা সুদূর প্রসারী চিন্তা করে। দেখেন 2001 সালের ঘটনা হচ্ছে পাদুয়া এবং রৌমারী, তো তারপরে তো তারা ফাইনাল ডিসিশন নিছে। ওদের তো ডিসিশন আগের থেকেই ছিল যে বিডিআর এ যেন সেনা অফিসার না থাকে, কারণ এইটা না।
ওদের বলতে আপনি ভারতের কথা বলছেন। তো আমরা আসছি সেখানে।
জি, ভারতের কথা বলছি।
তো আমি একটু তদন্ত কমিশনের দিকে আপনাকে আপাতত ফোকাস রাখতে চাই। সেটা হচ্ছে আপনি বলেছেন তদন্ত কমিশনের যারা সদস্য আছে তাদের ব্যাপারে আপনি কিছু অভিযোগ উত্থাপন করেছেন। তাদের ইনকম্পিটেন্সি, তাদের এই ঘটনার সাথে সরাসরি জড়িত বা যুক্ত না থাকা স্টেক না থাকার কথা বলেছেন। বিডিআর তদন্ত হত্যাকাণ্ডের তদন্ত কমিশনের এখন যিনি চিফ আছেন, সাবেক বিডিআর প্রধান মেজর জেনারেল ফজলুর রহমান, ওনার ব্যাপারে আপনার কি কনফিডেন্স আছে?
না, উনার ব্যাপারে যতটুকুই থাকুক, কারণ উনি তো বেসিক্যালি উনি ছাত্রলীগের সভাপতি ছিলেন দিনাজপুর জেলার। উনার মধ্যে তো আওয়ামী লীগ একটা ফ্লেভার আছে। উনার প্রমোশন, উনার যত কিছু প্লেসমেন্ট, এটা আওয়ামী লীগের সময় হয়েছে। এবং আওয়ামী লীগের
মানে উনি মেজর জেনারেল ফজলুর রহমান উনি ছাত্রলীগের দিনাজপুর জেলার সভাপতি ছিলেন বললেন। এটা কবে ছিলেন উনি সেটা?
জি, এই 71-এ ওনার ছাত্র জীবনে।
আচ্ছা, ঠিক আছে।
তারপরে তো উনি মুক্তিযুদ্ধে জয়েন করেছেন এবং মুক্তিযুদ্ধের যে দুইটা ব্যাচ ট্রেনিং হয়েছিল স্বাধীনতা যুদ্ধের সময়, তার মধ্যে উনি দ্বিতীয় ব্যাচের একজন ক্যাডেট ছিলেন এবং পরবর্তীতে দেশ স্বাধীন হওয়া যাওয়ার কারণে ওনাকে দেশে এসে কমিশন দেওয়া হয়। তো উনারা তো বেসিক্যালি আওয়ামী লীগ ঘরানার লোক। তো তারপরেও উনার কার্যক্রমের মধ্যে অনেক কিছু উনি দেখাতে বা প্রমাণ করতে পারছে যে না, উনি আসলে একজন সাহসী লোক, মুক্তিযোদ্ধা ছিলেন এবং পদোয়ার যুদ্ধের সময় যে ডিসিশন মেকিং যত কিছু উনি করেছেন সেখানে বুদ্ধি, ইন্টালেক্ট অনেক কিছুই খরচ করতে হয়েছে। কারণ আওয়ামী লীগ গভর্নমেন্টের ক্ষমতায় থাকা অবস্থায় ভারতের একটা থাপ্পড় মারা এটা এত সোজা জিনিস না। উনি কিন্তু শেখ হাসিনাকে ইন পার্সন কনভিন্স করে এই কাজটা করেছিলেন এবং তারপরে এই ঘটনা যেটা রিয়াকশন হয়, রৌমারীতে গোলাগুলি হয় এবং বিডিআর তখন মাত্র 8 জন বিডিআর একটা ব্যাটালিয়ন ঠেকাই দিছে।
হুম, হুম।
তো এই যে এগুলো ঘটনা ছিল উনার, এটা কৃতিত্ব আমি বলবো, কিন্তু উনার যে মৌলিকভাবে ওনার যে সাইকিটা সেটার ব্যাপারে আমার তো অবশ্যই ডাউট আছে। তারপরেও উনি যদি ভালো কাজ করে করুক, ধন্যবাদ, কিন্তু উনি করতে পারবেন না এটা ওনার সামনে আমি বলে এসেছিলাম যেদিন উনি মতবিনিময় সভা করে রাওয়াতে, যে পারবেন না কেন, এই যে তার প্রমাণ হচ্ছে এখন, এখন প্রমাণ হচ্ছে যে উনি পারবেন না। আমি আপনাকে ব্যাকস্টেজে বলছিলাম যে আসলে ভারত এ দেশটাকে যেভাবে নিয়ন্ত্রণে নিয়েছিল, এই নিয়ন্ত্রণ থেকে ভারতকে তো নিয়ন্ত্রণ হারা হবে, তার কোনো রকম সুযোগ সে রাখে নাই। কিন্তু যেটা হয়েছে এটা আল্লাহর একটা রহমত যে আমরা পেয়ে গেছি। তো এটা পেয়ে গেলে কি হবে, ভারতের সব রকমের একদম মাইক্রো লেভেলে একটা গ্রামের একটা লোক থেকে শুরু করে আপনি সর্বোচ্চ সেক্রেটারি, সেনাপ্রধান, পুলিশ প্রধান যত কিছু আছে, everybody was taken as per the prescription of India. এবং সেইখানে লোকগুলো সবাই তো এলিমিনেট হয় নাই, এভরিবডি is there. পুলিশের কিছু লোক যারা জেনুইনলি রিস্কি ফিল করছে তারা পালায় চলে গেছে, সেনাবাহিনী থেকেও ইভেন পালাইছে, একটা মসজিদের ইমাম পালাইছে। মানে আপনি চিন্তা করেন যে কিভাবে সাজানো ছিল জিনিসটা। তো এই সাজানো একটা বাগান ভেঙে চলে যাবে, ইন্ডিয়া তো ছাড়বে না। ইন্ডিয়া কিন্তু
মানে এই বিষয়টা আমি একটু ক্লিয়ার হইনি। আপনি যেটা বলতে চাচ্ছেন যে সেটা হচ্ছে গত ১৬ বছর বা তারও আগে থেকে ইন্ডিয়া বাংলাদেশের বিভিন্ন কি পজিশনে তাদের লোক হায়ার করেছে, লোক ঢুকিয়েছে এবং তারা অনেকটা ইন্ডিয়ান পারপাস সার্ভ করতো, অপারেটিভ হিসাবে হোক বা ইন্ডিয়ান পারপাস সার্ভ করতো।
জি, তারও আগে থেকে।
আপনি বলতে চাচ্ছেন যে ৫ অগাস্টের এই গণ অভ্যুত্থানের পরেও হয়তোবা কিছু সংখ্যক লোক পুলিশ থেকে, আর্মি থেকে পালিয়ে গিয়েছে। বাট এখনো মেজরিটি অফ তাদের সেটআপটা আগের মতোই আছে। এটা কি আপনি বলতে চাচ্ছেন?
জি, সেটা তো আছেই। তারপরে আপনি যে বললেন যে ১৬ বছরের আগে যেগুলো তারা নিয়ন্ত্রণ করছে কিনা? নিয়ন্ত্রণ সবসময় তো আর ওইভাবে হয় নাই। তখন হয়তো পারে নাই বা করেছে। বাট যারা পজিশনে গেছে বা যাবে ভবিষ্যতে তাদের রিক্রুট করা, এটা তো রয়ের একটা যেকোনো ইন্টেলিজেন্স অর্গানাইজেশনের কাজ। তাদের রিক্রুট করা এবং তাদেরকে সম্ভাবনা যাচাই বাছাই করে তাদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে নিজের পক্ষে আনা। এবং এটা তো আমাদের মাইনরিটি ভাইরা তো একদম এক পায়ে খাড়া সবসময়। তারা তো আমাদের দেশকে দেশ মনে করে না। তারা মনে করে ইন্ডিয়া তাদের আসল দেশ। তো সেরকম একটা অবস্থাতে ধরেন যে তাদেরকে যে রিক্রুট করে বিভিন্ন জায়গায় দেওয়া হয়েছে, মাদ্রাসা বোর্ডের চেয়ারম্যান হিন্দু, এই বাংলাদেশে করেছে তো গত গভর্নমেন্ট। তো এখন ওনাদের যে রিক্রুটমেন্ট এবং প্লেসমেন্ট, এটার পিছনে তাদের প্রচুর খরচ ছিল। এবং আমাদের দেশে যেরকম আমি যতটুকু জানি যে আমি যখন সেনাবাহিনীতে ঢুকি তখন দেশের বাইরেও গোয়েন্দা কাজ করার জন্য, বিশেষভাবে ইন্ডিয়ায় কাজ করার জন্য ফান্ড ছিল, এফোর্ট ছিল, নিযুক্ত অফিসার ছিল। ইন্ডিয়ারও এটা আছে। আপনি যদি ট্রান্সপোর্টের ইন্টেলিজেন্সে কাজ না করেন তাহলে আপনাকে এইভাবেই তারা ভোগাবে এবং তাদের লোকজন কিন্তু এইভাবেই আমাদের লোকজন রিক্রুট করে এবং তারা বিভিন্নভাবে গাইডলাইন করে, হানি ট্র্যাপিং করে, অনেক কিছু। তো এই যে যেভাবে তারা সাজিয়েছে, তা সাজাতে তো অনেক সময় লাগছে। আপনি দেখেন ৪৭-এ ৪৬-এ যখন ডিসিশন হলো যে ইস্ট পাকিস্তান ওয়েস্ট পাকিস্তান মিলে একটা পাকিস্তান দেশ হবে, এটা যখন এই ক্যাবিনেট মিশন প্ল্যানে যখন এটা হলো, তখন কিন্তু সেই সময়ের প্রেসিডেন্ট, কংগ্রেসের প্রেসিডেন্ট ছিল সম্ভবত জওহরলাল নেহরু, উনি কিন্তু একদম স্পষ্ট ভাষায় বোম্বে বা কোথাও একটা মিটিংয়ে বলছে যে let us accept it for the time being, এই যে পাকিস্তান হলো। তারপরে ডিসিশন হলো যে we will bring East Pakistan into the orbit of India, এবং সেই প্রক্রিয়াটা তখন থেকে শুরু হয়। এবং তার প্রথম যেটা একটা প্রজেক্ট নিয়ে তারা কাজ করেছে সেটা হলো সিকিম। আপনি সিকিমে যদি স্টেপ বাই স্টেপ দেখেন, সিকিমে একটা পার্লামেন্ট নির্বাচিত হয়ে সেই পার্লামেন্ট বলল যে আমরা প্রস্তাব আনলাম যে আমরা ইন্ডিয়াভুক্ত হতে চাই, এবং হয়ে গেল। বাংলাদেশের পার্লামেন্ট তো ওইরকম একটা পার্লামেন্ট ছিল, ৪১ সালের কথা যে বলে, ৪১ সাল পর্যন্ত পরিকল্পনা দেয়, ৪১ সালের আগেই তো এটা হয়ে যেত, এইবারই হতে পারতো। পার্লামেন্টে আইন পাশ করে দিল যে আমরা ইন্ডিয়া অন্তর্ভুক্ত হতে চাই। আর অন্তর্ভুক্ত না হয়েও যা যা পাশ করেছে, যা যা দেওয়া হয়েছে তাদেরকে, শেখ হাসিনা নিজেদের বলছে, যা দিছে তারা মনে রাখবে।
জি, জি,
তো এই যে এইভাবে যে দেশটাকে ইন্ডিয়া বানানো ফেলা হয়েছে, এটা তো কাগজে কলমে শুধু দেখা ছিল বাংলাদেশ, আর পতাকা ছিল, that's all.
জি, জি, আমি বুঝতে পেরেছি। এবং এটা নিয়ে কিন্তু এখনকার তরুণ সমাজরা অনেক বেশি কনসার্ন। তারা রাজনৈতিকভাবে যারা জেন জি বলি আমরা, বা যারা বয়সে ২০ বছর বা তার আশেপাশে, তারা কিন্তু অনেক বেশি কনসার্ন এই বিষয়গুলো নিয়ে। আমি এই ফাঁকে একটু আমার ব্যক্তিগত একটা অভিমত জানিয়ে রাখি। সেটা হচ্ছে আপনি এক ফাঁকে মাইনরিটিদের নিয়ে বলেছেন তারা এই দেশকে নিজের দেশ মনে করছে না, ইত্যাদি। কিন্তু এর সাথে কিন্তু বিপরীত চিত্র আছে না? যেমন আমরা দেখেছি যে জুলাইয়ের গণ অভ্যুত্থানে আমি সংখ্যাটা ভুলে গেছি, বা ৬ বা তার চেয়ে বেশি যারা অন্য ধর্মের, তারাও কিন্তু পুলিশের গুলিতে, সন্ত্রাসীদের গুলিতে নিহত হয়েছেন, শহীদ হয়েছেন। সুতরাং সবাই না, এটা আমি একটু অনুষ্ঠানের ফাঁকে বলে রাখতে চাই আর কি। অনেকে হয়তোবা দেশকে জেনুইনলি ভালোবাসেন এবং অনেকেই হয়তোবা দেশকে, বাংলাদেশকে ডেফিনেটলি ইন্ডিয়ার চেয়ে অনেক বেশি প্রায়োরিটি দেন।
প্যাশন থাকলেই তৈরি হয় পথ। অর্ণবের স্বপ্ন দেশের ফুড ইন্ডাস্ট্রিতে জনপ্রিয় একজন শেফ হওয়ার। গ্র্যাজুয়েট নাবিলার স্বপ্ন এন্টারপ্রেনার হয়ে একটি চেইন রেস্টুরেন্ট বিজনেস গড়ে তোলার। বিদেশে পড়তে যাওয়ার আগে স্কিল ডেভেলপ করতে চায় কুকিং এক্সপার্ট ফাহাদ। অর্ণব, নাবিলা কিংবা ফাহাদের মতো এই আকাশ ছোঁয়া সম্ভাবনাগুলোই পথ তৈরি করে। সময় এসেছে দেশের কুকিং ইন্ডাস্ট্রি নিয়ে বৃহৎ পরিসরে চিন্তা করার, যেখানে রয়েছে সামাজিক ও অর্থনৈতিকভাবে সুপ্রতিষ্ঠিত হওয়ার নিশ্চয়তা। আন্তর্জাতিক স্বীকৃতিপ্রাপ্ত আমেরিকার সফল বাংলাদেশি মাস্টার শেফ খলিলুর রহমান স্বপ্ন দেখেন বিশ্বের কুকিং ইন্ডাস্ট্রিতে একটি নতুন বাংলাদেশ। সেই স্বপ্ন পূরণের পথ ধরেই এক অনন্য উদ্যোগ খলিল কুলিনারি আর্টস সেন্টার। অত্যাধুনিক কিচেনে, আন্তর্জাতিক কারিকুলামে, দেশ বিদেশের স্বনামধন্য শেফদের তত্ত্বাবধানে প্র্যাকটিক্যাল ক্লাসের পাশাপাশি থাকছে ক্যারিয়ার গাইডলাইন। সময় এখন বিশ্বজয়। স্বল্প ও দীর্ঘমেয়াদী সার্টিফিকেট কোর্সে শেফ হিসেবে আন্তর্জাতিক ক্যারিয়ার গড়ুন। Khalil culinary arts centre, Motijheel, Dhaka.